হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। TA day trade strategy অনুযায়ী আপনাদেরকে প্রত্যেক দিনের রেজাল্ট শেয়ার করতেছি। আজকে আমরা কথা বলবো এগারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ নিয়ে। আমরা যদি দেখি এগারো ডিসেম্বর দুই হাজার পঁচিশে কি হইছে, আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী আমরা সকাল সকাল একটা বাইং অপরচুনিটি পাইছিলাম। তো এই অপরচুনিটি যদি আমরা খেয়াল করি, আমাদের এখানে স্টপ লস হিট হয়েছিল, ঠিক আছে? আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী আমাদের স্টপ লস হিট হয়েছে। তো ঠিক সেম ভাবে আমাদের স্টপ লস হিট হওয়ার পরে আমরা একটা সেলিং অপরচুনিটি পাইছি। আমরা যদি সেলিং অপরচুনিটি যদি গ্র্যাব করতে চাই, আমরা যদি দেখি one is to two count হয়েছে কিনা, আহা, একটুর জন্য one is to two count হয়নি। আমরা এটাকে প্রফিট কাউন্ট করব? দেখেন তো, এটা হচ্ছে one is to one point eight eight. তো আমরা এটা এটাকে কি প্রফিট কাউন্ট করতে পারি? প্রশ্নই আসে না। আমরা এটাকেও মানে মার্কেট যখন এখানে মানে বিকালের সেশন চলে আসছে তখনও কিন্তু মার্কেট প্রফিটে ছিল। আমরা চাইলে এটাকে প্রফিটে ক্লোজ করতে পারি। মানে সাধারণত মানে সিস্টেম হচ্ছে আপনি যখন একটা সেশনের পরের সেশনে যাবেন আপনাকে ট্রেডটা ক্লোজ করে দেওয়া উচিত। তারপরও যেহেতু আপনি এসএলটিপি হিসেব করে ট্রেড করতেছেন, তো এখানে হচ্ছে one is to nine point three মানে one is to two achieve হয়নি। তো আমরা এটাকেও ইগনোর করতেছি, এটাকে লস কাউন্ট করতেছি। তো এর মানে আমাদের একটা লস, দুইটা লস। তো আমরা ইভিনিং সেশন শেষ সেশনে আসলাম। ইভিনিং সেশনে এসে এখানে আমরা একটা বাইং অপরচুনিটি এখানে পাইলাম। তো আমরা যদি বাইং অপরচুনিটি এখানে ধরি, এখানে সেলিং অপরচুনিটি কিন্তু আসে নাই। এখানে একটা ক্যান্ডেল দিছে, সেটা বুলিশ ক্লোজিং দিছে, বিয়ারিশ ক্লোজিং দেয় নাই। আমরা এখানে সেল করব না। এখানে one is to two target achieve হয়েছে, তো এখানে একটা প্রফিট কাউন্ট হবে আমাদের। তো এগারো ডিসেম্বর দুইটা লস এবং একটা প্রফিট। আমরা এখানে এটাকে যোগ করব যে আমাদের এগারো ডিসেম্বর কি হয়েছে। এগারো ডিসেম্বর আমাদের এখানে তেরোর সাথে একটা যোগ হয়ে চোদ্দ হবে এবং আঠারো থেকে দুইটা লস যোগ হয়ে হবে বিশ। ঠিক আছে, তো আগামী ভিডিওতে আমরা বারো ডিসেম্বর নিয়ে, আজকে কত কি বার, থার্সডে, বারো ডিসেম্বর নিয়ে কথা বলবো আগামীকালকে, পরের ভিডিওতে আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।